বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আমার বোয়ালদাড় ইউনিয়ন পরিষদের যে নব মনোনীত প্যানেল চেয়ারম্যানের কার্যক্রম এর শুরু থেকে আজ পর্যন্ত কিছু রেজলিউশনের চিত্র আমি তুলে ধরছি। আমাদের প্রথম যে অধিবেশন হয় প্যানেল চেয়ারম্যানকে দায়িত্ব দেওয়ার, সেটি হচ্ছে 8/10/2024 এবং এখানে আমাদের আলোচ্য বিষয়গুলো ছিল বোয়ালদাড় ইউনিয়ন পরিষদের প্রশাসনিক ও আর্থিক ক্ষমতার জন্য প্যানেল চেয়ারম্যান নির্বাচন ও দায়িত্ব অর্পণ প্রসঙ্গে। এই রেজলিউশনে আপনারা দেখবেন একজন মেম্বারকে বাদ দেওয়া হয়েছে, আক্তার হোসেন বাবু, মানে অনুপস্থিত দেখানো হয়েছে। এটি হলো 8/10/2024 ইং তারিখের রেজলিউশন। এখানে বিশদভাবে ব্যাখ্যাগুলো করা আছে, তাকে অনুপস্থিত দেখানো আছে। এরপর 8/11/2024-এ আরেকটি রেজুলেশন হয়। এখানে আলোচ্য বিষয় হিসেবে গত সভার কার্যবিবরণী পাঠ ও অনুমোদন, 2 নম্বরে হিসাব পরিচালনার জন্য ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন ও স্বাক্ষর পরিবর্তন। এই রেজলিউশনে সব মেম্বাররা উপস্থিত থাকলেও এখানেও কিন্তু আক্তার হোসেন বাবু নামের অনুপস্থিত দেখানো হয়েছে, তাকে অনুপস্থিত দেখানো হয়েছে। দ্বিতীয় রেজলিউশন এটা।
এরপর তখন তৃতীয় রেজুলেশন আরও একটি হয় 26/11/2024 সময় 11টায়। এই রেজুলেশনের আলোচ্য বিষয় ছিল বিগত রেজুলেশনের কার্যবিবরণীর পাঠ অনুমোদন, দ্বিতীয়ত ইউপি প্যানেল চেয়ারম্যানের সদস্যগণের সম্মানী ভাতা প্রসঙ্গে। এখানেও আক্তার হোসেন বাবু
অনুপস্থিত।
অনুপস্থিত দেখানো হয়েছে। আক্তার হোসেন বাবু এখানেও অনুপস্থিত। এবং এই মাসে 12 জন মেম্বারের মধ্য থেকে একজনকে অনুপস্থিত দেখানো হয়েছে। এখানে 7 মাসের ভাতা দেওয়া হয়েছে। মাসিক ভাতা 4400 টাকা, 12 জনের ভাতা না দিয়ে 11 জনের দিয়েছে, আর 7 মাসের মোট 3,38,000 টাকা ভাতা প্রদান করেছে। সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ 9/12-তে আরেকটি 9/12-তে আরেকটি রেজুলেশন হয়, সেটা গত বছরেরই। এখানেও
অনুপস্থিত।
আক্তার হোসেন বাবুকে অনুপস্থিত দেখানো হয়েছে। এখানে রেজুলেশনের আলোচ্য বিষয় ছিল গত মাসের কার্যবিবরণী পাঠ পঠন অনুমোদন, দ্বিতীয়ত নভেম্বর 2024 মাসের বার্ষিক সভা প্রসঙ্গে। এই রেজুলেশনটি অদ্যাবধি আজকে 8 জানুয়ারি 2025 পর্যন্ত এটি লেখা হয়নি, এটি এরকম ফাঁকা রেখেছে। এখানে দেখেন ক্রমিক নাম্বার আলোচ্য বিষয় আলাদা করে রাখছে, পরে কি বসাবে না বসাবে আমরা জানি না। এইটি একটা পরিষদের অনিয়ম। আসলে যাকে অনুপস্থিত দেখানো হয়েছে সে কিন্তু পরপর 4টি রেজুলেশনে তাকে অনুপস্থিত দেখানো হয়েছে এবং সে জানে না, তাকে নোটিশ করে জানানোই হয় না মিটিংয়ের কথা। এটিও একটি অনিয়ম। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, পরবর্তীতে আপনাদের সাথে আবারও থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।